তাই তাই করো, করো, তাই তাই করো, তাই তাই করো মাম্মা, তাই তাই করো। এটা কি? এটা কি? কি? ঠিক আছে। ও মাম্মা, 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 এখানে বসো, এখানে বসো, যাও যাও। হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ করো, হরি বলো করো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো করো, হরি বলো করো, হরি বলো করো শোনা। নাচে নাচে কর। এই দেখ আমি করছি, এই দেখ আমি করছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বলো বলো বলো। আতা গাছে তোতা পাখি, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলো, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। কি পাপা, কি পাপা, পাপা কই পাপা, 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 পাপা। এটা কি হচ্ছে? পড়ে যাবে তো। পাপা, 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 পাপা। লালু ওই দেখ, লালু ওই দেখ। পাপা।